বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেবো দুই বছর প্লাস বাচ্চাদের জন্য Talking Flash card. এটা আমাদের সম্পূর্ণ একটা বক্সের ভিতরে থাকবে। দেখা যায় আপনাদেরকে প্রায় একশো পঞ্চাশ প্লাস কার্ড রয়েছে। স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, আরবি, vegetable, fish, number, English alphabet, animal, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের প্রাণী, ছড়া, কালার, সবগুলোর মধ্যে চমৎকারভাবে দেওয়া কার্ড দেওয়া আছে, flash card flash card দেওয়া আছে। এটা আপনাদের চমৎকার একটা বক্সের ভিতরে থাকবে। এটা যে আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, এইভাবে থাকবে আমাদের মূলত। আপনি নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে সাধারণত আমরা ডেলিভারি চার্জের টাকা নিই, বাকি আপনি হাতে পাওয়ার পর পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। দেখেন চমৎকার একটা এরকম থাকবে আমাদের একটা চার্জার আছে, রিচার্জেবল, আপনি চার্জ করতে পারবেন। চার্জ ফুরিয়ে গেলে এই কার্ড আমাদের প্রায় একশো পঞ্চাশ প্লাস কার্ড রয়েছে। এটা যে আপনাদেরকে আমি দেখাই, তাহলে এটা সাইড করে রেখে এটা যে আপনাদেরকে দেখাই কার্ডগুলো, তাহলে আসলে বুঝতে পারবেন যে কতগুলো কার্ড রয়েছে এটার ভিতরে। দেখে মনে হচ্ছে যে কম, বাট যখন আমরা এটা বের করব তখন আসলে বুঝতে পারবো যে কতগুলো কার্ড রয়েছে এটার ভিতরে। মানে সকল ধরনের এই যে ছড়ার বই দেখে আপনাদেরকে আমি, শরীরের অংশ, গাড়ি, তারপরে এই যে আমাদের আলফাবেট, স্বরবর্ণ, ব্যঞ্জন, মানে সব কিছু কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে বডির বিভিন্ন ধরনের পার্টসের নাম সহ সব কিছু আমাদের চমৎকারভাবে রয়েছে। ইনশাআল্লাহ আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে যে আমি কয়েকটা দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। চমৎকারভাবে আলফাবেট নিয়ে কিছু কার্ডগুলো কিন্তু অনেক শক্ত, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি আপনার পাইকারি সংগ্রহ করতে চান অবশ্যই পাইকারিতেও নিতে পারবেন, সুবিধা রয়েছে, সরাসরি এসে নিতে পারবেন। এটার নিয়ম হচ্ছে এখানে চাপে ধরতে হবে।
অভিনন্দন বন্ধুরা।
এই যে শুরু করলো। প্রথমে যদি আমরা শুরু করি সরিয়ে দিয়ে, এটা এভাবে দিতে হবে।
স্বরে অ, স্বরে অতে অলি।
এভাবে পড়া শেষ আমি এটা বের করে নিব। তারপর যদি আমি এটা দিই তাহলে সবগুলো আমাদের এখানে সেন্সর দেওয়া আছে, এখানে এভাবে দিলেই পড়তে শুরু করবে।
দন্ত স, দন্ত সতে সিংহ।
হুম, এটা বের করে নিব। প্রতিটা ফ্ল্যাশ কার্ড আমাদের এভাবে দিলে হয়ে যাবে সবগুলো, মানে দুই পাশে সেন্সর দেওয়া আছে, এক পাশে সেন্সর নষ্ট হয়ে গেলে আরেক পাশে আমরা দিতে পারবো।
N, N for nest.
হ্যাঁ দেখেন আমাদের। তারপর যে আমি মাছ দিই, কি মাছ এটা,
Hilsa, ইলিশ,
এই যে দেখেন আমাদের একশো তিপ্পান্ন, একশো পঞ্চান্ন কার্ড দেওয়া আছে,
চিতল, চিতল।
প্রায় একশো পঞ্চাশ প্লাস কার্ড রয়েছে। আপনার চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এবং পড়া শেষে আমাদের এভাবে অফ করে দিতে হবে।
বিদায় বন্ধুরা।
আপনারা যারা সংগ্রহ করতে অবশ্যই চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনার সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।